আসসালামু আলাইকুম। সম্প্রতি ভারত বাংলাদেশের উপর ট্রান্সশিপমেন্টটা তুলে নিয়েছেন, অর্থাৎ ভারতের ভূখণ্ড ব্যবহার করে মালদ্বীপ এবং ভুটানে যে সমস্ত পণ্য বাংলাদেশ থেকে যেত, তারা এখন আর বাংলা ভারতের ভূখণ্ড ব্যবহার করে বাংলাদেশের পণ্য মালদ্বীপ এবং ভুটান এবং ইউরোপের অন্যান্য রাষ্ট্রে যেতে দেবে না। কেন তারা তুলে নিয়েছেন তার একটি ইঙ্গিতও পাওয়া গেছে, সেটা একটু পড়ার চেষ্টা করছে। সম্প্রতি সেভেন সিস্টার্স নিয়ে প্রধান উপদেষ্টার দেওয়া বক্তব্যের প্রতিবাদস্বরূপ বাংলাদেশের ট্রান্স-শিপমেন্ট সুবিধা বাতিল করল ভারত। ভারতীয় সংবাদ মাধ্যমে এনটিভিতে প্রকাশ পাওয়া এক রিপোর্টে সেটি উল্লেখ করা হয়। বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের কারণেও এমনটি হওয়ার ইঙ্গিত সেখানে বলা হয়েছে। আরও একটু পড়ি। সেখানে উল্লেখ করা হয়, চীন সফরের সময় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বেইজিংকে বাংলাদেশের অর্থনৈতিক প্রভাব বিস্তারের আহ্বান জানানোর কয়েকদিন পর এই পদক্ষেপ নেওয়া হলো। অর্থাৎ আমাদের প্রধান উপদেষ্টা চীন সফরে গিয়েছিলেন এবং তাদের ইনভেস্টরকে বাংলাদেশে বিনিয়োগ করার ব্যাপারে বলছিলেন, সে ব্যাপারে বলা হয়েছে। আরও বলছে, সূত্র বলছে, ভারতীয় উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলি স্থল বিশিষ্ট হওয়ায় বাংলাদেশের বাণিজ্যের একটি বাণিজ্যের জন্য একটি সুযোগ। সেই বক্তব্যের জন্য ভারত বাংলাদেশকে রপ্তানির জন্য প্রদত্ত ট্রান্স-শিপমেন্ট সুবিধার প্রত্যাহার করেছে বলে দাবি করছে এনটিভি সূত্র। আরেক সূত্র বলছে, বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের উত্তর পূর্বাঞ্চল সম্পর্কে মন্তব্যের প্রতিশোধ হিসাবে এটা করেছে। চীন সফরের সময় ডক্টর ইউনূস সেখানে উল্লেখ করেছিলেন যে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলি স্থলবেষ্টিত হওয়ায় একটি সুযোগ প্রমাণ করতে পারে নয়টি চুক্তি স্বাক্ষর এবং টু পয়েন্ট ওয়ান বিলিয়ন ডলারের আর্থিক প্যাকেজ নিশ্চিত করার মাধ্যমে তিনি বাংলাদেশের এই অঞ্চলের সমুদ্রের একমাত্র অভিভাবক হিসাবেও বর্ণনা করেছেন। অর্থাৎ সেভেন সিস্টার যে স্থলভাগে অবস্থিত এবং সেই সমুদ্রর আশপাশে যে সমুদ্র রয়েছে সেই সমুদ্রের একমাত্র অভিভাবক বাংলাদেশ হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূস চীনের কাছে বলেছে এবং তারই প্রতিশোধ হিসাবে বাংলাদেশের ট্রান্স-শিপমেন্ট ভারত বাতিল করেছে। অর্থাৎ বাংলাদেশে যে রপ্তানি পণ্য ভারতের ভূখণ্ড ব্যবহার করে ভুটান, মালদ্বীপ এবং ইউরোপের অন্যান্য জায়গায় যেত, সেটা তারা বাতিল করে নিয়েছেন। এনটিভিতে বলা হয়, ট্রান্স-শিপমেন্ট সুবিধার ফলে বাংলাদেশের ভারতের মধ্যে স্থলভাগের পণ্য রপ্তানি করতে পারত। বেশিরভাগ রপ্তানি মধ্যপ্রাচ্য, ইউরোপ ও অন্যান্য বিভিন্ন দেশে যেত।
অর্থাৎ এখানকার যে পণ্যগুলো সেটা ইউরোপ এবং ভুটান, মালদ্বীপের তার অন্যান্য রাষ্ট্রেও যেত। এবং কেন ভারত এই ট্রান্সশিপমেন্টটা বাতিল করেছে এটা আসলে আমাদের জানা নেই। এখন ইন্টারন্যাশনাল যে আইন রয়েছে সেটা লঙ্ঘন করেছে কিনা সেটাও আমাদের জানা নেই। এখন ভবিষ্যতে বাংলাদেশের উপরে ভারত আরও কোনো ট্রান্স-শিপমেন্ট বা আরও যে সমস্ত সুবিধা ভারত বাংলাদেশের কাছ থেকে পেয়ে থাকে, যেমন আদানি গ্রুপের কাছ থেকে বিদ্যুৎ নিয়ে থাকে, সেটারও আমরা পদক্ষেপ বা সেটার উপরে কোনো পদক্ষেপ নেয় কিনা সেটা আমাদের ভবিষ্যতে দেখার বিষয়। আসলে কেন এটি ভারত করলো সেটা ভারতরাই জানেন, সেটা ইন্ডিয়ার গভর্নমেন্টে জানেন, নরেন্দ্র মোদী জানেন। আমাদের যে ব্যবস্থাটি এখন পণ্যগুলো ভারতের ভূখণ্ড ব্যবহার করে যেত সেটা আপাতত আর যেতে পারছে না। এবং তারা এখানে বলছেন যে তাদের যে লজিস্টিক, অর্থাৎ তাদের যে পণ্য এবং বাংলাদেশের পণ্য যখন তাদের রুট ব্যবহার করে অন্য জায়গায় যায় তখন সেখানে একটা জ্যামজটের সৃষ্টি হয়, সেটা কিন্তু কারণ দেখিয়েছেন। আসলে এটা সত্যিই একটা জঘন্যতম কাজ আমার মনে হয় ভারত করেছে বাংলাদেশের উপরে, এটা করা তার ঠিক হয়নি। এখন দেখা যাক পরবর্তী যে পদক্ষেপগুলো সেটা কি হয়, সেটা আমাদের এখন দেখার বিষয়। তো আমরা চাই বাংলাদেশ এবং ভারতের একটি সুশৃঙ্খল এবং সুন্দরতম সম্পর্ক, যা বাংলাদেশও ভারতের প্রয়োজন রয়েছে, ভারতকেও বাংলাদেশের প্রয়োজন রয়েছে। আর ভারত যে বারবারই সংখ্যালঘুর কথা বলে, তাদের দেশেও কিন্তু সংখ্যালঘু কম নির্যাতন হয় না, সেটা ইন্টারন্যাশনাল মিডিয়াতেও উঠে এসেছে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন।